নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। আমি আজকে একটা নতুন জিনিস রান্না করতে চলেছি, যেটা কিনা হচ্ছে লাচ্ছা সেমাই। তো দেখুন, প্রথমে আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সামান্য একটু ঘি দিয়ে নিয়ে এই কাজু আর কিশমিশগুলোকে আমি ভালো করে ভেজে নেব। আর এইদিকে হচ্ছে মোষের দুধটা আমি চাপিয়ে রেখেছিলাম।
নমস্কার বন্ধুরা, আমি স্মৃতি। তো আজকে আমি এই রমজান মাস স্পেশাল লাচ্ছা সিমই রান্না করব। তো রেসিপিটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। আমি প্রথমে আগে কাজু কিশমিশ ভাজছি। এই দেখুন, আমার কাজু কিশমিশ ভাজা প্রায় হয়ে এসছে। এটাকে আমি এবার তুলে ফেলব। এখানে আমি দুটো এলাচ নিয়েছি, এটা আমি একটু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আমি এখানে চিনি নিলাম, পরিমাণ মতো চিনি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি নিতে পারবেন। এটাকে আর দুধটাকে আমি ভালো মতো জাল দিতে থাকবো, ঘনত্ব হয়ে যাবে ততক্ষণ আমি ওয়েট করব। কাজু আর কিশমিশটা যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়, এজন্য এটাকে আমি এখনই দুধের মধ্যে দিয়ে দেব। দুধের জালটা আমার প্রায় হয়ে গেছে, তিনবার এটা ফুটে উঠেছে আর ক্রমাগত নাড়তে থেকেছি আমি। তো প্রায় অনেকটা, এমনি এটা হচ্ছে মোষের দুধ, অনেকটা ঘনত্ব আছে।
আঙুর খাবে?
এতটা দুধ ছিল সেটা জাল দিয়ে আমি এতটা করে ফেলেছি।
ও কিশমিশ খাবে?
তো এবার আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, তো আমি এবার বন্ধ করে দেবো গ্যাসটা, দিয়ে এবারটা আমি ঠান্ডা করতে দেবো। এই যে বন্ধুরা, এখানে দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, মোটামুটি ঠান্ডা। তো এবার আমি এই লাচ্ছা সেমাইগুলো দুধের মধ্যে আলতো হাতে দিয়ে দেবো। সেমাইটা রান্না রেডি হয়ে গেছে। তো রমজান স্পেশাল এটা খুবই একটা ফেভারিট ডিশ সকলেরই। তো যাই হোক বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে অবশ্যই Smrity's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।